নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা জানাই। ডক্টর ইউনূসের সময়কাল কি খুবই খারাপ পড়ে গেল হঠাৎ করে? কেন আমি ASTROLOGER BEDENTAJE আমার ইউটিউব চ্যানেলে আমি ঠিক ফেব্রুয়ারি মাসেই ডক্টর ইউনূসের একটা ভিডিও প্রকাশ করেছিলাম। ওটার হেডলাইন ছিল ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গেছে, এই হেডলাইন ছিল। আর সময়কাল দিয়েছিলাম কবে? 2025-এর এপ্রিল মাস পড়লেই তারপর থেকে কিন্তু আস্তে আস্তে ইউনূসের সময়কাল কিন্তু খারাপ যাবে। গত দুদিন আগেও যেটা দেখলাম, ইউনূসের এক পদত্যাগের বিষয় নিয়ে বাংলাদেশ উত্তাল এবং অনেকেই বলছে যে না, এটা একটা চটকীয় একটা ঘটনা, এটা একটা বানানো একটা বিষয়, এটা নিজের ডিমান্ডকে বাড়াবার জন্য ইউনূস এটা করেছে, প্রতিপক্ষদের দেখাবার জন্য ইউনূস এটা করেছে যে আমার কে কত লোক ভালোবাসে, আমার কাছে সবারই সমর্থন রয়েছে। কিন্তু আমি জ্যোতিষশাস্ত্রের গণনা করে বলেছিলাম ইউনূসের এই যে পদত্যাগের বিষয়টা, সেটা নেহাতি কোনো ছলনা নয়, এটা কিন্তু সত্যি ঘটনা। ইউনূস কিন্তু পদত্যাগ উনি করার জন্য অগ্রসরে হয়েছিলেন এবং পদত্যাগের বিষয়বস্তু সত্য ঘটনা, এটা কোনো মিথ্যা বা এটা কোনো বানানো বা এটা ডিমান্ড বাড়ানোর কোনো ঘটনা নয়। ইতিমধ্যেই আজকেও, গতকাল আমি ইন্টারন্যাশনাল নিউজেও আমি দেখেছি এই বিষয়বস্তুটা, ইউনূসের এক বড় দুর্নীতির জাল নতুন করে ধেয়ে আসছে বাংলাদেশের রাজনীতিতে। 2024 সালের 5ই আগস্টের পর থেকে বাংলাদেশ যেরকম উত্তাল হয়েছিল, সাধারণ মানুষের মধ্যে যেরকম একটা বিষয় দেখা গেছিল, সেই সময়কালে বাংলাদেশের সেনাপ্রধান বাংলাদেশের ভিভিআইপি মানুষদের, বিশেষ করে প্রধান বিচারপতি, রাজনীতিবিদ, সাংবাদিক, এরকম বেশ কিছু, অর্থাৎ 626 জন, এইরকম একটা লিস্টের মানুষদের ওয়াকার কিন্তু নিজের তত্ত্বাবধানে অর্থাৎ সেনা নিবাসে তাদেরকে আশ্রয় দিয়েছিল। তাদের মানবিক এক করিডর, মানবিক দিক থেকে বিচার করে এই সকল ভিভিআইপিদের কিন্তু আশ্রয় দিয়েছিল বাংলাদেশের তৎকালীন, অর্থাৎ 5ই আগস্টের পরে বাংলাদেশের যে উত্তাল অবস্থা সৃষ্টি হয়েছিল তাতেই সিকিউরিটি দেওয়ার অত্যন্ত প্রয়োজন ছিল। এই যে 626 জনের নাম সেনা নিবাস থেকে কিন্তু দুদিন আগে প্রকাশ করা হয়েছে এবং এই 626 জনের মধ্যে বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওয়াহিদুল হাসান এর নামও কিন্তু আছে 17 নম্বরে। ওয়াহিদুল হাসান এবং তার পরিবার কিন্তু সেনানিবাসেই ছিল। এখানে একটা প্রশ্ন আসছে, ডক্টর ইউনূস যেই সরকার চালাচ্ছে এবং যেই সরকারের উনি প্রধান এবং উনি আজকে প্রায় 10 মাস হতে চলেছে বাংলাদেশকে শাসন করে চলেছে, বাংলাদেশের সংবিধানে এই রকম কোনো সরকারের উল্লেখ নেই, এই রকম কোনো আইন নেই, এই রকম কোনো ধারা নেই যে এইরকমভাবে সরকারকে চালানো করা যায়। কিন্তু রাষ্ট্রপতি তৎকালীন অবস্থার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের প্রধান বিচারপতির এক পরামর্শে বা তাকে একটা দায়িত্ব উনি দিয়েছিলেন এবং প্রধান বিচারপতির একটা অনুমতি ছিল এবং স্বাক্ষর ছিল, কথাটা কিন্তু এটাই প্রকাশ। এবং তার পরিপ্রেক্ষিতেই ডক্টর ইউনূস শপথ গ্রহণ করেছিলেন এবং বাংলাদেশ পরিচালনা আরম্ভ করেছিল। কিন্তু এর মধ্যেই সামনের দিকে এসে পড়েছে ডক্টর ইউনূস যে প্রধান বিচারপতির স্বাক্ষর এবং প্রধান বিচারপতির অনুমতি পেয়েছিলেন, তা প্রধান বিচারপতি তো সেনানিবাসে ছিলেন, প্রধান বিচারপতিকে কোথায় পেলেন বা প্রধান বিচারপতি কি করে ওনাকে অনুমতি দিল? উনি তো নিজেই আত্মগোপন করেছিল নিজের প্রাণ বাঁচাবার জন্য সপরিবারে, এবং টোটাল 626 জন ছিল, তারা তো সবাই আত্মগোপন করেই ছিল নিজেদেরকে বাঁচাবার জন্য এবং সেনানিবাসে তাদেরকে সিকিউরিটি দেওয়া হয়েছে। এটা এতদিন বাদে প্রকাশ করেছে সেনানিবাসের তরফ থেকে যে এরকম ভিভিআইপি মানুষ আমাদের অধীনস্থ ছিল, আমাদের সিকিউরিটিতে ছিল এবং আমরা মানবিক দিক থেকে বিচার করে এদেরকে প্রাণ রক্ষার জন্য অগ্রসর হয়েছিলাম। এবারে প্রশ্ন আসছে, তাহলে ডক্টর ইউনূস উনি যে শপথ গ্রহণ করেছিলেন, উনি কার অনুমতি নিলেন? ওনাকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি করে স্বাক্ষর করল? প্রশ্ন একটা সামনের দিকে কিন্তু চলে এসছে এবং এই প্রশ্ন নিয়ে কিন্তু বাংলাদেশ উত্তাল হয়ে যাচ্ছে।
এখনও বাংলাদেশের সেরকম খবরাখবর এখনও হয়নি যত সম্ভব, কিন্তু আমি বিদেশি চ্যানেলগুলিতে দেখলাম এবং ভারতীয় চ্যানেলেও আমি দেখেছি এই বিষয়টাকে। সুতরাং এই বিষয়টা কিন্তু বাংলাদেশের বর্তমান রাজনীতিকে বিরাটভাবে প্রভাব বিস্তার করতে পারে, প্রচুর প্রভাব বিস্তার করতে পারে। কি এটা প্রকৃতপক্ষে একটা দুর্নীতি এবং চরম দুর্নীতি যদি প্রমাণিত হয়, যদি কথাটা সত্যি হয়। কথাটা সত্যি কি মিথ্যা এটা তো যখন সব কিছু প্রকাশ পাবে তখন সেই বিষয়টা সামনের দিকে আসবে, এটা সত্যি কি এটা মিথ্যা। কিন্তু এই কথা সামনের দিকে এসছে, যারা আত্মগোপন করেছিল নিজের প্রাণ বাঁচাবার জন্য, সুপ্রিম কোর্টের বিচারপতি কি করে ওনাকে স্বাক্ষর করল? সুতরাং এই বিষয় নিয়ে বাংলাদেশে কিন্তু নতুন করে আন্দোলন, নতুন করে কিন্তু সংগ্রাম বাংলাদেশের কিন্তু ধেয়ে আসছে। আমি জ্যোতিষী বেদান্তজি বলতে পারি। কেন? ডক্টর ইউনূসের যে হরস্কোপটা আমি বারবার দেখে বলেছি, সেই হরস্কোপটার মধ্যে আমি বলেছিলাম যে ডক্টর ইউনূসের 2025 সালের এপ্রিল মাস থেকে কিন্তু খারাপ সময় পড়ছে এবং 2025-এর এপ্রিল শুরু হলে উনি নিজের কর্তৃত্ব, নিজের যে প্রধান, উনি এই জায়গাটা ধরে রাখতে পারবেন না। এই সময়কাল কিন্তু অনেকই খারাপ সময় এবং এই সময়কাল ডক্টর ইউনূসের দেশ চালাবার ক্ষেত্রে অনেকটাই কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো সেই জিনিসই কিন্তু সামনের দিকে আসছে এবং এটা বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো মোড়, নতুনভাবে কিন্তু সংগ্রাম অনেক বেশি বাড়তে পারে। ডক্টর ইউনূসের হরস্কোপটা বিচার করে আমি ডক্টর ইউনূসের সম্বন্ধে বেশ কয়েকটা আমি আগে ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলিতে আমি প্রকাশ করেছিলাম ডক্টর ইউনূসের কিন্তু সবচেয়ে শুভ গ্রহ হচ্ছে শনি এবং শনি হচ্ছে ওনার পজিটিভ প্ল্যানেট এবং শনির সংখ্যা হচ্ছে 8, শনির সংখ্যা 8 এবং শনি যে ক্ষমতা প্রয়োগ করে, শনি কিন্তু 100-র মধ্যে 70 ভাগ অশুভ ফল প্রদান করে, মাত্র 30 ভাগ ভালো ফল প্রদান করতে পারে। এই যে 30 ভাগ যে ফল প্রদান করে, এর ক্ষমতা প্রচুর, শনি প্রচুর দিতে পারে। একটা অশুভ গ্রহের দেওয়ার ক্ষমতা প্রচুর, শনি যা নেয় তার দ্বিগুণ ফিরিয়ে দেয়।
তো ডক্টর ইউনূসের সাপোর্টিং প্ল্যানেট হচ্ছে শনি এবং শনির সংখ্যা হচ্ছে 8। এবং ডক্টর ইউনূস ঠিক হিসাব করেই, মানে ওনার ভাগ্যেই পড়েছে, উনি 8ই আগস্ট 2024 উনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছিলেন। 8 সংখ্যাটা হচ্ছে শনির সংখ্যা, তাহলে 8 আগস্ট মাসটা হচ্ছে শনির মাস, আগস্ট 8 নম্বর মাস। জানুয়ারি হচ্ছে 1, ফেব্রুয়ারি হচ্ছে 2, মার্চ হচ্ছে 3, এইরকমভাবে যদি আপনারা গোনেন তাহলে আগস্ট হচ্ছে 8 এবং 8ই আগস্ট, সামনে 8 পেছনে আগস্ট, মানে পেছনেও 8, 2024কে যোগ করুন সেখানেও হচ্ছে 8। তাহলে আমি হরস্কোপটা বিচার করে বলেছিলাম ডক্টর ইউনূসের সাপোর্টিং প্ল্যানেট হচ্ছে শনি এবং সংখ্যাতত্ত্বের দিক থেকেও দেখা যাচ্ছে ডক্টর ইউনূসের শনি শুভগ্রহ। এবং একাধিকবার বলেছি 2025-এ মার্চ মাস থেকে কিন্তু শনি খুব দুর্বল হয়ে পড়বে এবং শনির খারাপ প্রভাবটাই বেশি চলবে। কেন শনি, রাহু, শুক্র, বুধ একাধিক গ্রহ কালপুরুষের 12 নম্বর ঘরে গিয়ে ঢুকবে, ফলে শনি প্রচুর খারাপ ফল প্রদান করতে থাকবে। তাহলে হিসাবটা দেখুন, আজকে মে মাস, মে মাসেই কিন্তু ডক্টর ইউনূসের এই সকল বিষয়বস্তুগুলি কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে। এবং এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে অনেক দূর পর্যন্ত কিন্তু পৌঁছাবে বাংলাদেশের রাজনীতি, আমার গণনা অনুযায়ী অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। কেন? সময়কাল, গ্রহ নক্ষত্রের অবস্থান। আমি তো আজকের ভিডিওতে নয়, আমি যথাসম্ভব ফেব্রুয়ারি বা জানুয়ারি মাসে এরকম একটা ভিডিও দিয়েছিলাম, ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গেছে। সেই ভিডিওটাতে আপনারা দেখুন, সেই ভিডিওটা আমি প্রকাশ করেছি এপ্রিল মাস পড়লে কিন্তু ডক্টর ইউনূসের খারাপ সময় শুরু হবে এবং ডক্টর ইউনূস নিজের জায়গাকে ধরে রাখার ক্ষেত্রে অনেকটাই অসমর্থ হবে। তো এই বিষয়বস্তু যখন সামনের দিকে আগাচ্ছে এবং এর সত্যতা যদি সত্যির দিকেই এগোয়, সত্যতা যদি প্রকাশ পায়, তাহলে কিন্তু বড় বিপদ ইউনূসের এবং ইউনূসের সমন্বয়ক বা ইউনূস সরকারের। এমনিতেই তো এইরকম একটা সরকারের কোনো উল্লেখ বা আইন বাংলাদেশের সংবিধানে নেই। বাংলাদেশকে তৎকালীন শান্ত করার জন্য, পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এইরকম একটা অধ্যায়কে একটা বিবেচনা করেছিল, কিন্তু প্রধান বিচারপতির তো পিকচারেই নেই। প্রধান বিচারপতি তো শোনা যাচ্ছে উনি তো সেনানিবাসে উনি নিজেকে বাঁচাবার জন্য সপরিবারে ছিল। 626 জনের মধ্যে প্রধান বিচারপতির নাম আছে ওয়াহিদুল হাসান। তাহলে বিষয়টা কি? এবং ডক্টর ইউনূস যে পদত্যাগের বিষয় নিয়ে দুদিন আগে তড়িঘড়ি একটা বিষয়বস্তু সামনে এসছে পদত্যাগ বিষয় নিয়ে, অনেকেই বলেছে এটা একটা কাহানি, এটা একটা লোক দেখানো, এটা নিজের ডিমান্ড বাড়ানোর একটা অধ্যায় চলেছে। কিন্তু আমি জ্যোতিষী হিসাবে জ্যোতিষশাস্ত্রের ব্যাখ্যা করে বলেছি এটা কোনো বানানো বিষয় নয়। ডক্টর ইউনূস কিন্তু সত্যি সত্যি পদত্যাগের বিষয়ে অগ্রসর নিয়েছিলেন এবং পদত্যাগের বিষয়টা সত্যি, এখানে কোনো মিথ্যা বিষয় নয় বা নিজের ডিমান্ড বাড়াবার বিষয় নয়। সঙ্গে সঙ্গে এই কথাটাও আসবে যে ডক্টর ইউনূস কি বুঝেছিলেন যে এই রকম একটা লিস্ট, যেই লিস্টটা সেনা দপ্তর থেকে প্রকাশ করা হয়েছে, সেই লিস্ট যে সামনের দিকে আসছে, ডক্টর ইউনূস এই সকল বুঝেই কি তড়িঘড়ি পদত্যাগের পথে এগিয়ে গেছিলেন? এটা কিন্তু একটা বোঝার বিষয় আছে। সুতরাং আমি বলবো এই সময়কাল ডক্টর ইউনূসের কিন্তু ভালো সময়কাল না। ডক্টর ইউনূসের এই সময়কাল অত্যন্ত খারাপ সময়কাল এবং এপ্রিল মাস থেকেই চলছে। সরকার চালাতে গেলে গ্রহ নক্ষত্রের যেরকম সাপোর্ট লাগে, বর্তমানে গ্রহ নক্ষত্রের যেরকম অবস্থা তাতে ডক্টর ইউনূসের বিপরীতমুখী আছে। 2024 সালটা যোগ করলে হয় 8, আগস্ট মাসটা 8-এর সংখ্যা, আবার 8 তো 8ই আছে, 8ই আগস্ট 2024, সব 8, তিনটেই 8। সুতরাং শনি তার সাপোর্টিং প্ল্যানেট, শনির সংখ্যায় উনি বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছিলেন। 2025 সালে কিন্তু শনি প্রচুর দুর্বল, বিশেষ করে মার্চ মাস থেকে, যার জন্য যুদ্ধ, মনোমালিন্য একটার পর একটা কিন্তু দেখা দিচ্ছে এবং বিষয়গুলি চলবে। সুতরাং আমি বলবো ডক্টর ইউনূস কিন্তু দুর্নীতির জালে জড়িয়ে যাবে ক্রমশই কিন্তু, এই সকল বিষয়বস্তুগুলো কিন্তু সামনের দিকে আসবে এবং সময়কাল আমার গণনা অনুযায়ী কিন্তু ভালো সময়কাল না। আমি আজকে এই ভিডিওটাতে দেইনি, আপনাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটাকে আপনারা সার্চিং করে দেখে নিন, ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে। এই ভিডিওটাতে আমি প্রকাশ করেছিলাম যে এপ্রিল মাস থেকে খারাপ সময় যাবে। আমার চ্যানেলটাকে সবাই লক্ষ্য করুন, ফলো করুন এবং শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।